কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
ওই বকুল গাছটা দেখেছিস কখনো?
সেটা তো অনেক বিরাট গাছ, ইয়া মোটা গোড়া, এটার থেকেও বড় হইব।
না, অনেক ছোট। ও হচ্ছে আমার ছোট বোন বকুল।
কাল রাতে আমি চলে যেতাম, কিন্তু অনেক ভেবে দেখলাম এভাবে যাওয়াটা ঠিক হবে না। দাদুর অভিশাপ মাথায় নিয়ে গেলে আমি জীবনে সুখী হতে পারবো না।
জমিদার বাবু তোমার কোনো অভিশাপ দিছে নাকি?
ক্ষমা করে নাই, আশীর্বাদও দেয় নাই, এটা অভিশাপের চেয়ে কম কিসের?
ভাইজান, আমি আর বেশি দিন আপনার গোদলা থাকতে পারব না।
আরে এটা আবার কি কথা? তুই না করলি তুই নাকি এতিম, এই দুনিয়াতে তোর কেউ নাই।
আচ্ছা ভাইজান, কালকে যে সাগর বাবু নৌকায় ছিল, ডরাই নাই?
আরে ডরে নাই আবার, কতবার যে রাতের বেলা আমার ডাইকা তুলছে, কয় নৌকা নাকি পানি উঠবো, নৌকা নাকি ডুবে যাবো, কত কেমন কথা।
ডুবতে তো পারে একদিন হইবই।
তুই জানি কেমন কেমন কি কথা কস, তোর কথাবার্তা তো আমি আজকে বুঝতেই পারতেছি না। হ্যাঁ, কি বিড়বিড় করস, হয়েছেটা কি তোর আজকে?
বাবু, বাবু
কে?
নমস্কার বাবু।
নমস্কার। ও উকিল বাবু, বসুন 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 বস আহা বসুন তো। এই কাঞ্চন, এই যে উকিল বাবু এসে গেছেন। আরে ওনাকে চা নাস্তা দে, চা নাস্তা।
জি বাবু। ব্যস্ত হবেন না বাবু, কাজের কথায় আসি। আমাকে ডেকে নিয়ে আসলেন কেন? কোনো ঝামেলা হয়েছে নাকি?
না না, কোনো ঝামেলা না।
বাবু তো সব কিছু ছেড়ে ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন।
হ্যাঁ, সেটা তো উনি আগেই বলেছেন। তা বাবু চলে যাওয়ার দিন তারিখ কি ঠিক করেছেন?
না না, এখনো ঠিক হয়নি। তার আগে
বাবু জমির দলিল মানে কোন জমি?
আমি তো কথা বলছি, তার মাঝে তোকে ফোড়ন কাটতে বলেছে কে? যা আমার দলিলের ফাইলটা নিয়ে আয়, যা।
আপনাকে আমার দলিলগুলো একটু দেখিয়ে নেব আর কি।
দু মাস আগে না একবার বসে সব ঠিক করে দিয়ে গেলাম, আবার নতুন কিছু করতে চান নাকি? শুনলাম আপনার নাতি নাকি চলে এসেছে।
হ্যাঁ, নাতি এসেছে, কিন্তু তাকে আমি বিদায় করে দিয়েছি। আর তাছাড়া আমি যখন সব কিছু ছেড়ে ছেড়ে দিয়ে চলে যাচ্ছি, তখন আমার ছেলে নাতি এসব দিয়ে আমি কি করব?
ভাবলাম সে আবার আপনার জমি জমার খোঁজ নিচ্ছে কি না।
না না, এত বড় সাহস তার কখনো হবে না। আমার জমি আমার ইচ্ছা মতো সবাইকে উইল করে দিয়ে চলে যাব,
উইল তো আপনি করেছেন বাবু, ভুলে গেছেন?
তাই নাকি? তা যদি করেও থাকি আমি আবার করব। আমার সব কিছু সবাইকে দান করে দিয়ে যাব।
সেটা তো আপনি।
হায় হায় রে বাবু, সব চুরি হয়ে গেছে বাবু। হায় হায় রে, হায় হায় রে বাবু, বাবু, হায় হায় বাবু, সব সর্বনাশ হয়ে গেছে। আপনি তো নিজ হাতে সিন্ধুকের মধ্যে রাখছেন, আবার নিজ হাতেই আপনি সিন্ধুকে তালা দিচ্ছেন বাবু। আমি সেই সময় মনে হচ্ছিল আপনি যখন তালা দিচ্ছিলেন, সিন্ধুকে দলিলগুলো রাখতেছিলেন বাবু, তখনই ওই বাইরে একটা কাক কা কা করে ডাকতেছিল বাবু। বাবু বাবু তখনই আমার মনের মধ্যে একটা কু কু
আহ হা, সংক্ষেপে
চুরি হয়ে গেছে
কি চুরি হয়ে গেছে?
দলিল, সিন্ধুক খালি, টাকা পয়সা সেখানে আগেও ছিল না, এখনো নাই।
দলিলের ফাইলটা কোথায়?
ওইটাই তো খুঁজে পাচ্ছি না, সিন্ধুক ফাঁকা।
বাবু? দলিলগুলো কি আপনি?
এই কাঞ্চন, এত বড় সাহস হয়েছে কার? আমি তাকে শুলে চড়াবো, তাকে ধরে নিয়ে আয়। এই উঠোনে তার বিচার করব আমি, তলোয়ার দিয়ে তার নাকটা আমি কেটে দেবো।
বাবু আপনি শান্ত হন, দলিল পাওয়া যাবে। কাঞ্চন, ভালো করে একটু খুঁজে দেখো তো।
আমি শান্তই আছি, কিন্তু এই কাঞ্চন, তুই যা, ভালো করে খুঁজে দেখ, দলিলগুলো নিয়ে আয়।
বাবু।
যা যা, খুঁজে বের করে নিয়ে আয়, যা। কিন্তু আমার দলিলগুলো কে চুরি করতে পারে? কে?
এটা তুই আমার কি শোনালি বোন? তুই যদি আমার দল ছেড়ে যাস তাহলে আমার কি হইব?
আবার নতুন কেউ পাইয়ে যাইবেন।
না রে বোন, আমার কপালটাই খারাপ।
কত সাধ্য সাধনা করিয়া, কত জোগাড় করিয়া কিছু মেয়েরে দলে আনি, তারা থাকে না, আমার দলটারে কানা করে দিয়ে চলে যায়। এই যে নুপুরের কথাই ধর, তারে কত কিছু শিখাইলাম, কত কাজ করলাম তার সাথে, সেও থাকলো না, সেও চলে গেল। আর এখন তুইও।
মন খারাপ করে না ভাইজান, আমি তো কিছু জানি না। আমার এখানে রাইখা খাওয়াই দাওয়াইয়া আপনার তো কোনো লাভ নাই, এই দলেরও কোনো লাভ হতো না। আপনি যাত্রাপালা করেন, যা সহযোগিতা লাগে আমি করুম, কিন্তু এসব অভিনয় নাচ গান আমার দিয়ে এগুলা।
এই কাঞ্চন মিয়া, এই এদিকে আসো। কি হয়েছে কি, এরকম ছুটাছুটি করতেছো কেন?
বাইরে বাইরে আমাকে সব সর্বনাশ হয়ে গেছে, তাই ওই সাগর বাবুরে খুঁজতাছি।
সে মনে হয় পালাইছে।
শুনছো তোমার বোনের কথা শুনছো? বাড়ির পোলা পালাই কোনোদিন বাড়িতে আসে না, রাইতে কোন জায়গায় ঘুমাইছে সেটাও জানি না, এখন তারে দরকার সেটাও খুঁজে পাই না। নরসদ মিয়া, সাগর বাবুরে দেখছো কোনো জায়গায়?
হ্যাঁ দেখছি, সে নৌকো নিয়ে ঘুরতেছে, শৌখিন মানুষ, শখের বেড়ানি বেড়াইতেছে।
আর এদিকে আমাদের অবস্থা তো কেরোসিন।
কি হয়েছে খুলে কও তো?
আমার কপালে আসলে কিছুই নাই, এই কপালটা আসলে ফাটা। এতদিন ভাবছি উপর আলা বুঝি এবার আমার দিকে মুখ তুলে তাকাইলো, কত কিছু হবে, কত কিছু চিন্তা করছি, আর গোলামি করবো না, এইবার বাড়ি হবে, ঘর হবে, নিজের বাড়ি ঘর হবে, সুখে শান্তিতে থাকবো, তোমার ঘরে টাকা পয়সা দিমু, তোমরা সুখে শান্তিতে থাকবা। আমার সেই সুখের কপালে আগুন লাগাইছে গো, আমি শেষ, আমি শেষ, আমি শেষ।
আরে তুমি দেখে কান্দন জুড়ে দিলা, কি হয়েছে কি? এই জমিদার বাবুর কিছু হয়েছে নাকি?
তার আর কি হইব, সে তো এমনিই মাথা খারাপ মানুষ, দুদিন পর দেশান্তরিত হইব, সে থাকলেই কি আর না থাকলেই কি।
তোমার কথার আগা মাথা আমি কিছুই বুঝতেছি না, আরে খোলসা করে কও তো।
আরে ভাই, এই কয়দিন আগেও আমি সব খুইলা এই ধুলা মোলা পরিষ্কার করছি, কতগুলো কাগজ, একটা দুইটা কাগজ না তো অনেক পুরনো কাগজ ডলাডলি করলে খুইলা যায়। বাবু আমারে কয়, কাঞ্চন সাবধানে কাজ করিস, তুয়াতের কালি ছড়ায় গেলে নষ্ট হয়ে যাইব।
আরে তো বিস্তারিত কর তো দরকার নাই, সোজা করে কও।
চুরি হয়ে গেছে।
কি চুরি হয়েছে?
জমিদারের দলিল চুরি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, তুমি জানলা কেমনে? হ্যাঁ তুমি তো জানবাই। আচ্ছা কও তো, এইগুলি চুরি করলো কেডা?
আরে ও কেমন জানবো তোমাদের জমিদার বাড়ির খবর। আচ্ছা বাবুর কি সব দলিল হারাই গেছে নাকি? মানে সব সয় সম্পত্তি দলিল?
হ, সিন্ধুকের তালা খুলে দিই কিচ্ছু নাই, কেডাই চুরি করে নিয়ে গেল সব। বকুল, তুমি কি কিছু দেখতে পাও? আচ্ছা বকুল, তুমি কও তো কেডা নিছে? তুমি তোমার পিরালি কারিগরি কইরা চোরটার একবার ধরাই দাও, তারপরে দেখো আমি কি করি।
ও বকুল, কই কিছু কও না কে?
ধৈর্য ধরো, সময় আসলে সব জানতে পারবা। আচ্ছা, পরে কথা বলতেছি। কি ইংরেজি বাবু, কই যান? কি রাতে ঘুম আসে না? আজকাল কই থাকেন? জমিদারের সুখ তো আপনার কপাল থেকে উঠে গেছে।
এই সব কিছু ঘটেছে তোমার কারণে। তুমি যদি সেদিন চালবাজি না করতে তাহলে রূপা থাকতো জমিদার বাড়িতে, আর আমাকে রাস্তা রাস্তা ঘুরতে হতো না।
প্রেম জানে না প্রেমের হাটের গুলগুলা, যে ফিরেও চায় না তার জন্য মন আনচান করে। হায় রে দুনিয়া।
তুমি রাত বিরাতে এখানে কি করো? রূপাকে পাহারা দিচ্ছিলা?
হ, সেটা কইতে পারেন, তয় আপনি কিন্তু এখন ওই বাড়ির দিকে যাইয়েন না। মাস্টার চাচা বাড়িতে আছে, সবাই মিলা জমিদার দাদুর ক্ষতি নিয়ে আলোচনা করতেছে।
দাদুর ক্ষতি মানে কি হয়েছে?
ওমা, পুরা দিন ফুরায় গেল আর আপনি কিছু জানেন না? গ্রামের সবাই তো জানে। কেন, আপনার পেয়ারের কাঞ্চন আপনাকে কিছু জানাই নাই?
না তো, কাঞ্চনের সাথে তো আমার দেখাই হয় নাই। কি হয়েছে বলো তো?
আপনি জানেন না নাকি না জানার ভান করতেছেন?
কি হয়েছে পরিষ্কার করে বলবে?
দাদুর সব দলিল সিন্দুক ভাইঙ্গা চোর নিয়ে গেছে।
কি বলো তুমি?
এই দলিলের জন্যই তো আপনার এত কসরত, আর এই দলিলের খোঁজ আপনি জানেন না? বলেন, দলিল নিয়ে কোথায় রাখছেন?
আমি কেন দলিল নেব? কি বলছে এসব?
সেটা আপনিই ভালো জানেন। সারাদিন তো গ্রামে ছিলেন না, নৌকা নিয়ে কই গেছিলেন দলিল পাচার করতে?
এই মুখ সামলে কথা বলো, আমি কোনো দলিল টলিল নিয়ে যাইনি।
মুখে বললে তো প্রমাণ করতে পারবেন না। কালকে জমিদার বাবু বিচার ডাকছে, যদি কলিজায় দম থাকে বিচারে আইবেন, সব খোঁজ পাইয়া যাইবেন। তুমি যদি গুগু হও, আমি হুমু ফাঁদ।
আরে বাবা, আবার কি হলো? দেখো, আমি কিন্তু কিছু করি নাই, আমি কিন্তু মোমোর বিষয়ে কোনো কথাই বলি নাই। আমি মোমো ওই যে অথবা দীপ্তি আমি কিন্তু চিনি না। এই শোনো, মোমোকে চেনার চেষ্টাই আমি করতেছি না। ও জাহান নামে যাক, ওর চিঠি গোল্লায় যাক, তাতে আমার কিছু যায় আসে না। আমার দরকার একজন যে আমার ভবিষ্যৎ, যাকে আমি কলিজার চেয়ে বেশি ভালোবাসি, আমার টিন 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 টিনা,
চুপ করো। এমনি মাথা মুথা গরম হয়ে ফর্টি নাইন ডিগ্রি সেলসিয়াস আছে, এর মধ্যে সে টিন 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 টিনা বাজাইতেছে।
তোমার মাথাটা এরকম মাইক্রোওভেন হয়ে রয়েছে কেন সেটাই তো বুঝতে পারছি না।
সব তোমার দোষ। ছেলেগুলোরে আহ্লাদ দিয়ে দিয়ে একদম মাথায় তুলছো। এই নাজমুল কোথা থেকে একটা গাইয়া ভূতকে নিয়ে আসছে, যখন সবাই তার বিরোধিতা করছে তুমি একা সায় দিয়ে বললে যে না থাক না, ছেলেটা শিক্ষিত, ছেলেটা জ্ঞানী, ছেলেটা ইন্টারেস্টিং। এখন তো আমরা সবাই টের পাচ্ছি কতটা ইন্টারেস্টিং তার কাজের ফল।
আরে কি বলতেছো, আমি তো আর কিছুই জানি না। কি ইন্টারেস্টিং কাজ করছে সে।
সে আমাকে প্রেমের প্রস্তাব দিছে, গোলাপ ফুল হাতে নিয়ে এসে বলছে I love you.
হ্যাঁ, এটাই স্বাভাবিক।
হা করে থাকো না, মুখে মশা ঢুকে যাবে। এখন মশা খাইতে ইন্টারেস্টিং কিনা সেটা তো আমি জানি না, মুখ বন্ধ করো।
সে এই কথা বলছে,
না আমি বলছি।
তুমিও বলছো?
আরে কারে কি বুঝাইতেছি আমি? ফুল ছেলেটা আমার সামনে হাতে একটা গোলাপ ফুল নিয়ে এসে কাব্য করে বলতেছে, তুমি আমার বসরাই গোলাপ, তুমি আমার পাপ। ওর বাপের নাম যে আমি ভুলাই দেই না, এটা ওর সাত কপালের ভাগ্য।
কি ভয়ঙ্কর কথা! ফুল তোমাকে প্রেম নিবেদন করছে, এটা হইতেই পারে না।
তাহলে কি আমার মনে প্রেম উতলায় উঠছে? আমি শখ করে এরকম ফায়ার হয়ে আছি না?
না, সেটা আবার মনে হচ্ছে না।
তুমি এখন এই মুহূর্তে ফুলকে এখানে ডাকায় এনে বিচার করবা। আমার সামনে তুমি ওর দুই গালে গুনে গুনে দুইশোটা চড় দিবা।
এটা তো আবার অনেক এনার্জির ব্যাপার।
সে একটা বেয়াদব,
কোনো ভুল নাই,
সে একটা অসভ্য, সে একটা চামার।
একদম। আমারও তাই মনে হয়।
তাহলে বসে আছো কেন? ডাকো ওকে।
বোকা, এইভাবে বিচার করলে তো হবে না।
তাহলে কিভাবে বিচার করবে? কোলে বসায় আদর করে করে বিচার করবা?
তুমি আগে ঠান্ডা হও, আমাকে একটু চিন্তা করতে দাও। এমন বিচার করতে হবে যাতে করে ও কানতে কানতে একদম বেহুশ হয়ে যায়।
শোনো, আমি কিছু জানি না, ওকে তুমি এই হোস্টেল থেকে বের করো
সেটাই করতেছি।
এখন।
এত হাইপার হলে হবে না, স্থিরভাবে করতে হবে, যাতে করে সাপও মরে লাঠিটাও না ভাঙে।
ঘটনা ঘটছে আজকে, তুমি বলতেছো কি?
টিনা, ঠান্ডা হও, তোমার মাথাটা ঠান্ডা রাখো। তুমি আমাকে একটু ভাবতে দাও, তুমি দেখো আমি কি করি। আমি কাকন আর রবিকে ডাকতেছি, নজিরবিহীন বিচার করতে হবে, এভাবে ছেড়ে দিলে চলবে না। তুমি খালি দেখো আমি কি করি, প্লিজ।
হ্যালো,
বার ভাই, বার ভাই, আপনি আমার কি কি ঝামেলায় ফেলাইলেন ভাই। আমার এই সর্বনাশটা করে দিয়ে এখন আপনি কোথায় লুকায় আছেন? বার ভাই, বার ভাই, আপনি সামনে আসেন, আপনার সাথে আমার বোঝাপড়া আছে।
এই যে আমি এখানে।
ভাই, এটা আপনি কি করলেন? আপনি তো আমার সর্বনাশ করে ফেলছেন। আপনি এই পাগলামিটা কেন করলেন ভাই?
দেখো আমার মনটা ভেঙে গেছে, আমার খুব কষ্ট হয়েছে, আমাকে বকা দিও না প্লিজ।
না, বকবো না। একটু আগে যে কাজটা আপনি করলেন সেটা কি ঠিক হয়েছে?
আমি তো ভুল কিছু করিনি।
আপনি আমার ভেতরে আসতে গেলেন কেন? আমি ধীরে ধীরে টিনাকে বুঝাই বলতাম।
প্রেমের প্রস্তাব দিতে এত দেরি করতে হয় নাকি? সোজা সাপটা বলে দিলেই পারতে যে আমি তাকে ভালোবাসি। তুমি বলতে পারছিলে না বলেই তো আমি তোমার ভেতরে ঢুকে গেলাম।
তার ফলটা কি হইল? টিনা ভাবলো আমি তার I love you বলছি।
তুমি তো বলনি, আমি বলেছি।
হ্যাঁ, আপনিই বলছেন, কিন্তু টিনা তো সেটা দেখতে পায় নাই। টিনা পরিষ্কার দেখলো আমি ফুল হাতে তারে প্রেম নিবেদন করছি, আর এটা দেখেই সে কিরকম রাগ করে চলে গেল, আপনি দেখলেন না?
আমাকে দেখলে কিন্তু সে মোটেও রাগ হতো না, কারণ তোমার চেয়ে আমার চেহারা অনেক সুন্দর।
সেটা নিয়ে কোনো সন্দেহ নাই, কিন্তু আপনারে দেখবে কিভাবে? আপনি তো মানুষ না।
আমাকে মানুষ বানিয়ে দাও,
কেমনে?
সেটা আমি জানি না। দেখো আমি তোমার অনেক উপকার করেছি, এবার তুমি আমার উপকার করবে।
আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আপনি এই পাগলামি কেন শুরু করছেন?
প্রেমে পড়লে মানুষ ভূত সবাই পাগল হয়ে যায়। আমি এখন টিনার সামনে যেতে চাই, মানুষ হতে চাই। তুমি যেভাবে পারো আমাকে মানুষ বানিয়ে দেবে, কিভাবে বানাবে সেটা আমি জানি না, তবে আমার মানুষের চেহারা চাই।
কারেন্ট বিল গত মাসে দেওয়া হয়েছে, দুই মাসের বিল আসলো কোত্থেকে? রানিং মাসের বিলে না তুই দিতে যাবি? হ্যাঁ, ঘাস খাস থাকি বেটা, ফোন রাখ।
ভাই আমারে ডাকছেন?
সাথে কাকন ডাকছিলাম, কাকন কোথায় গেছে আর তুমি কোত্থেকে গেলে?
আমি রুমেই ছিলাম, কাকন ভাই তো এখনো ফেরে নাই। কোনো সমস্যা ভাই?
সে বিষয়ে তোমার কোনো সন্দেহ আছে নাকি? কোনো সমস্যার খোঁজ খবর তোমরা রাখো? এই বাড়িতে কি কি ঘটতেছে তোমরা কোনোদিন খোঁজ নাও? নিছো? জীবনও তো নাও না। তোমরা না কি কমো আমি।
ইয়ে ভাই, নাজমুল ভাইরে নিয়ে যে দরকার আয়োজন, সেটা তো আমরা সবাই মিলে একসাথেই সিদ্ধান্ত নিয়েছিলাম। আর বাড়িতে দরকার আয়োজন থাকলে নানান রকম মানুষজন আসবে, নানান রকম সমস্যা তো হইতেই পারে। তারপরে ভাই আপনি কোনো চিন্তা করেন না, এরপরে যদি এরকম কোনো সমস্যা হয় আমি আর কাকন ভাই সেটা ট্যাকেল দেব।
দরগা তো পরের বিষয়, সমস্যা করতেছে ওই ভিতরের মানুষ, এই নাজমুল, এই নাজমুলই ভিতরে সমস্যা করতেছে।
কেন ভাই, নাজমুল ভাই কি আপনারা কিছু বলছে? অবশ্য আমি তারে খুব ভালো করে বোঝানোর চেষ্টা করতেছি যে আফলাতুনরে আমাদের কি কারণে দরকার। হ্যাঁ, সে একটু গাইগুই করতেছে, কিন্তু আমার বিশ্বাস বন্ধুত্বের খাতিরে হইলেও সে রাজি থাকবে।
সে আবার বন্ধু মানে নাকি? তার বন্ধুত্ব হইতেছে ফুল, ওই গেও কৃষক খ্যাত আনকালচার্ড ভূত ছেলেটা।
ফুল?
ইয়েস, ফুল, ওই গেও অসভ্য ছেলেটা। একটু আগে সে কোথায় গেছিল জানো?
না, আমরা তো সবাই একসাথে বসে গল্প গুজব করতেছিলাম, অবশ্য ফুল সেখানে ছিল না।
থাকবে কোত্থেকে? ও তো গেছে টিনার কাছে।
আ টিনার কাছে গেলে কোনো অসুবিধা নাই। টিনা যে ধাসের মেয়ে, ওর সাথে কোনো বেয়াদবি করলে এমন থাপ্পড় দেবে, হ্যাঁ, ওর চাপা এপার ওপার করে দেবে।
টিনা এতই ভদ্র যে ফুলের ফুল তো দূরে থাক, ফুলের পাপড়ি পর্যন্ত ছিঁড়ে নাই। টিনা দেখা ওকে ছেড়ে দিছে, অন্য কে হলে ওর যে কি করতো চিন্তাই করতে পারত না।
কেন ভাই, ফুল কি টিনারে কিছু বলছে?
প্রেমের প্রস্তাব দিছে।
আ
মুখ বন্ধ করো, মশা ঢুকবো। একটু আগে আমার এই অবস্থা হয়েছিল। এই ছেলেটাকে এত ভালোবাসতাম, এত আদর করতাম, এত ভদ্র জানতাম, কিন্তু এই ছেলেটা আমার এই ইয়ে করো, ফুলটা আমার কাছে নিয়ে আসো, আর এখন আমি বিচার করবো, আমার কাছে নিয়ে আসো তো, যাও তো।
বাবারে দেখতেছেন না, সে নাজমুল গো
ওয়াশরুমে গেছে মনে হয়। ভাই, সারাদিনে পেটে যেই পরিমাণ ইনপুট হইছে সেটা আউটপুট দিতে একটু সময় লাগবে তো।
পাগল নাকি? মাথা ঠিক আছে? হ্যাঁ, বাথরুমে তো আসলাম আমি, সে বাথরুমের মধ্যে আছে, আমরা দুইজনে মিলে বাথরুমের মধ্যে ছিলাম। ফাজলামি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যেইখান থেকে পারো খোঁজ বাইর করো, কথা শেষ। কি অবস্থা ডগর?
জি ভাই।
কিছু তো আর জানাইলে না, চিঠি পিঠি কিছু আসছে?
না ভাই, এখনো কোনো চিঠি আসে নাই। তবে বাবার মেইলে একটা মেইল আসছে ব্যাংক থেকে, বাড়ি ক্রোক করার নোটিশ উইথড্র করছে, মানে তুইলা নিছে।